এটা তুই খাবি তখন?
আজকে আমি আমার ব্লগটা আফটারনুন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে ওই 3:30-এর মতন। এক্স্যাক্ট টাইমটা আমি ঠিক বলতে পারবো না, কারণ সেই সময় আমি ঘড়ি দেখিনি। আর আমাদের এখন সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা কোথাও ঘুরতে যাব। এইবারে যেহেতু সাডেনলি প্ল্যানটা হয়েছে না, সেই জন্য না আমার আইব্রো, আপার লিপ, ফোরহেড কিচ্ছুই প্লাক করা ছিল না। আর এখন কাউকে ডাকলেও আমার বাড়িতে এসে প্লাক করে দিয়ে যাবে না, আর এখন আমি পার্লারে গিয়েও প্লাক করতে পারবো না। তো ওই জন্য আমার ঘরে যে হেয়ার রিমুভারটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি ভালো করে আমার আইব্রো, ফোরহেড আর আপার লিপটা আমি সেট করে নিয়েছি, মোটামুটি কাজ চলে যাবার মতন। এইরকম জিনিস কিন্তু তোমরা ঘরে সব সময় একটা স্টেপনি হিসাবে রেখে দেবে। যখনই তোমাদের সাডেনলি কোনো প্ল্যান পড়বে তখন তোমরা কিন্তু ইজিলি নিজের মুখটাকে এইভাবে সেট করে নিতে পারো। কি বলো তো, মেকআপ করো আর না করো, তোমার আইব্রো, আপার লিপ, ফোরহেড যদি ঠিকঠাক থাকে না, মানে প্লাক করা থাকে না, দেখে মুখটা অনেকটা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন লাগে। আর না হলে যাদের হেয়ার গ্রোথ ফেসে খুব বেশি, যেমন আমার প্রচণ্ড হেয়ার গ্রোথ রয়েছে, তো ওই জন্য না আমার মুখটা প্রচণ্ড পরিমাণে কালো লাগে। তো যাই হোক, ওখানে আমার কাজ কমপ্লিট করে চলে এলাম বাচ্চা দুটোকে খেতে দিতে। বাচ্চা দুটোর খাবার হয়ে গেলে তারপরে কিন্তু আমরা খেতে বসবো। তো এদিকে দেখো আমি ওদের খেতে ফেতে দিয়ে দিলাম।
বন্ধুরা এখন এখানে সবাই রেডি হচ্ছে।
আর এখানে
আর এই যে ঘর ধরের অবস্থা দেখো, শুধু সব এগুলো এসে গোছাবো, কারণ এখন টাইম নেই, অলরেডি দেরি হয়ে গেছে। আর এখানে মেয়েকে লাইনার পরাচ্ছে, কোনোদিনও ও লাইনার পরায় না, মানে লাইনার পরেই না। আজকের মাসি ধরে বেঁধে বলছে একটু পর একটু পর, সেই লাইনার পরছে।
কোনোগুলো একটু ঠিক লাগছে, কোনোটা মানে মনে হচ্ছে নাকি আর একটু এই সাইড করে একটু করে এর মতো করে দেবো, যেমন করে না।
তুই কি রেডি হবি না?
দেখতেই তো পাচ্ছি না চোখে। না।
আর কি রেডি হবে ও? আর কি রেডি হবে?
ও জামা কাপড় পরলেই হয়ে যায়।
একটু করে এরকম করে দেবো, যেরকম করে না, এরকম করে একটু টানে না। ঠিক আছে না, ঠিক আছে,
না না, বেশি কিছু করে দিস না, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিকই তো আছে।
ঠিক আছে। বল, তুই এটা পড়বি?
বাপ রে বাপ, কতক্ষণ পর আমি এই আয়নাটার সামনে দাঁড়াতে পেলাম, মানে ফাইনালি আমার সময় এলো। একজনের পর আর একজন সেজেই যাচ্ছে, আমি তো আর দাঁড়াতেই পারছি না। আসলে আমার এখানটা খুব ছোট, তোমরা হয়তো বুঝতে পারো না, আমার তো বেডরুমটা খুবই ছোট, দুজন দাঁড়িয়ে সাজার মতন জায়গা নেই। ওই একজন সেজে বেরোলে তারপর আর একজন সাজতে হবে। আর সত্যি কথা বলতে গেলে আমার তো তেমন টাইম লাগেই না, একটু লিপস্টিক আর একটু লাইনার পরলেই, মানে কাজল পরলেই আমার হয়ে যায়। আর এখানে দেখো আমার হাজব্যান্ড মেয়ে দুজনেই ক্যাব সার্চ, মানে ভাড়া দেখছে কোথায় একটু রিজনেবল পাওয়া যায়, কারণ এই ক্যাব ভাড়া তো তোমরা সবাই জানো আপ অ্যান্ড ডাউন হয়। তো আমরা অলরেডি কিন্তু ক্যাব বুক করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিকোতে চলবে গাইস।
তোরা যেখানে বলবি আমি সেখানেই যাব।
মায়ের বার্থডেতে নিকোতে যাবো আমরা।
ঠিক আছে ঠিক আছে,
বন্ধুরা কেমন লাগছে হ্যাঁ কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো।
দেখছি দেখছি।
এক সিম্পল কিছু সাজিনি, আমার থেকে সবাই এরা বেশি সেজেছে।
ইকো যাবে, ইকো ইকো লিকো
ইকো
সেই তো
কোথায় যাবে?
হিকো মিকো যেখানে বলো, এতটাই
একটা জায়গায় বলো, নাহলে টাওয়ারের থেকে ঘুমিয়ে পড়।
হ্যাঁ দেখছি দেখছি।
লেট হয়ে গেছে যে কোথায় যাব ডিসাইড করতে পারছি না। তো চলো,
চলো লেক মল চলো।
কেউ লেক মল, তুই কোন মল?
তোমরা লেক মলটা লেক মল গিয়ে তোমরা কি করবে?
তাহলে
ছটা তুই চল চিড়িয়াখানা যাবো।
তুলে নেবে, হ্যাঁ তুলে নিয়ে বন্ধ করে দেবে, ঠিক আছে? টাটা টাটা করে দাও একবার। চল, সব ফুল ব্যাটালিয়ান নামছে। এই জানালা বন্ধ করে দে, চল। এ ভগবান, জুতো ছিটতে জ্যাকেট নিসনি তো? যা, হ্যাঁ হ্যাঁ লাগবে না। কি জ্বালা হয়েছে আমার, জ্যাকেট না নিয়ে চলে যাচ্ছে জানো, বলে লাগবে না। আসছি গো, চলো। মা এটা নাও তো, আমার জুতোটা নেবো, জাম্পার জ্যাকেটটা নাও।
এই লোকটা পাগলামো করছে কেন এত?
কেন কি হয়েছে? চলো চলো। এই গাড়ি এসেছে, গাড়ি এসেছে। কতদূর, কতদূর এখনো?
এরকম দাঁড়াচ্ছে খুলে ফেলছে। না না খুলবি না, খুলবি না।
আচ্ছা, 560 মিটার দূরে।
এখন কোথায় আছে সেটা?
হ্যাঁ আছে, পর্ণশ্রী পল্লীর বেরিয়ে গেছে।
পর্ণশ্রী মানে অনেকটা দূর এখনো।
3 মিনিট লাগবে, মা গাড়ি করে আসবে।
এই টগর গাছটা
ডাল কেটে বসানো হয়েছিল, গাছটা বেঁচে গেছে, কড়িও চলে এসছে, দেখো ছোটো ছোটো কড়ি চলে এসছে।
আর এই যে আমার ছাদে যে বাতাবিটা, সেটা এখানে বসানো হয়ে গেছে।
আর এই যে পেঁপে গাছটা থেকে এই ছোট্ট একটা পেঁপে গাছ বেরিয়েছে।
এই
এসে গেছে? চল, তুই সামনে যা, তুই সামনে বস।
এই গাছটা মিনিমাম হয়েছে
হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, চলো। আর ধরুন গাছটা জল দিতে হবে।
মা
পিকু গাছ, পিকু মেয়েতে নে। তো সব এসে উঠে গেছে। চলো। এই লক করেছিস? লক করেছিস? মাম্পা দিকে লক করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লক করেছিস? চল। সাইড ফাইড একটু ভালো করে দেখিয়ে দিবি সাইডটা। চল দাঁড়া, আমি আগে নামি, দাঁড়া।
মাম্পা
চলে এসেছি,
ওরে বাবা, মানুষ স্কুলে থাকবে।
পার হয়ে চলে এসেছি, কিন্তু বোন এখন আটকে গেছে। ওই যে আর একজন আসছে।
164 4, 1 টাকা বেশি দিয়েছো তুমি।
ঠিক আছে, চল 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 চল। এই 1।
তো বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু আজকে বেরিয়েছি, তো না বেশি দূরে যাওয়াটা, মানে যেহেতু এইটা একটা কী বলো ফেস্টিভ সিজন চলছে, আর এখন তো মোটামুটি ক্যাব পেতে খুবই সমস্যা হচ্ছে, মানে বেশি রাত হয়ে গেলে ক্যাব ভাড়া এত চড়িয়ে রাখছে আর খুব একটা অ্যাভেলেবেলও থাকছে না। তো ওই জন্য ভাবলাম দরকার নেই, এতটা যখন বিকেল হয়ে গেছে বেশি দূরে না গিয়ে সামনাসামনি যে জায়গাগুলো আছে সেইগুলোই আমরা ভিজিট করব। আর আমাদের বাড়ির সামনেই একদম লেক মল, ওই মানে কি বলবো আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। আর তো সেখানে এসে দেখি জুডিওতে মারাত্মক মারাত্মক কালেকশান রয়েছে, মানে এক্সে বার্কারের কালেকশান ভীষণই ভালো আর মোটামুটি রিজনেবল প্রাইসে। অনেকেই তোমরা জুডিওর নাম শুনেছো, তো এখানে মোটামুটি মেয়ের জন্যই দেখছিলাম। অ্যাকচুয়ালি কেন জানো তো, মেয়ের আমার মানে মেয়ের সামনেই তো বার্থডে গেল, তোমরা দেখতে পেয়েছো। তো ওর মাসি এখনও ওকে কিছু দেয়নি, ও বলেইছিল যেদিনকার তোর বাড়ি যাব ওকে একদম ওখানে গিয়েই কিনে দেবো। তো ও বলছে তুই কী নিবি মাম্পা নে, যা নিবি পছন্দ করি আমি সেটা পয়সা দিয়ে দেবো। এখন না ম্যাক্সিমাম জায়গায় বিশেষ করে মল টলেতে বেশি করে না ওরা মানে ভিডিও শ্যুট করতে দেয় না, মানে ক্যামেরা করতে দেয় না। একটুখানি যদি ক্যামেরা করি সঙ্গে সঙ্গে এসে বলে ম্যাডাম ক্যামেরা অফ করুন, মোবাইল অফ করুন। তো যাই হোক, আমি যেটুকু পেরেছি তোমাদের জন্য আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আর এখানে যে ফ্রকগুলো আমি বিশেষ করে দেখালাম, কারণ জুডিওতেই 799, 899-এ যে ওয়ান পিসগুলো এত সুন্দর, আমার মানে প্রত্যেকটাই বেশ পছন্দ হয়েছিল। আর এই যে আমার হাতে যে ফ্রকটা মানে সরি কুর্তিটা দেখছো, এটা অনলি 399, মানে 399 টাকায়। বেশ ভালো, কাপড়টাও বেশ মোলায়েম। আমি এখান থেকে কিছু জিনিস তো দেখে গেলাম, মানে জুডিওর কিছু কালেকশন তো দেখেই গেলাম। এরপর যখন হাজব্যান্ডের সাথে আসবো তখন বেশ কিছু উইন্টারের জন্য কুর্তি আমি কিন্তু নিয়ে যাব। আর সবচেয়ে বড় কথা, ক্রিসমাসে মলগুলো এত সুন্দর সাজায় না বলো, একটু ইচ্ছা করে তো ভিডিও করতে, কিন্তু ওই যে বারণ করে সবসময় যে করবেন না করবেন না। আর আমার না কফি মগের ওপর না একটা আলাদাই উইকনেস আছে, মানে আমার কাছে প্রচুর কালেকশান রয়েছে, তাও মনে হয় আর একটা কিনি কিনি, কিন্তু বেশ কস্টলি, তো ওই জন্য ভাবলাম দরকার নেই, এমনিতেই অনেক হয়ে গেছে, পুরো আমার মানে আলমারিতে আর রাখার জায়গাই নেই। আর এই যে শপ 99, তোমরা তো মোটামুটি সবাই জানো যে এখানে সব কিছুরই একটা লাস্টে 99 অ্যাড থাকে, 399, 299, 199, মানে এইরকম। তো এখানেও দেখলাম মোটামুটি ভালো কমের মধ্যেই কিন্তু রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো এইগুলোও কিন্তু ওই 199, 159 এরকম করে দাম। এটা বোধহয় 199 রুপিস দাম ছিল।
কোথায় গেলে মাসি? আমি এটা 100 টাকার দাম পিস কিনে
আচ্ছা ঠিক আছে, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
দাঁড়া, এখন দাঁড়া। কি সুন্দর দেখতে না?
এগুলো কত করে? 149। তাহলে ভালো বেশ, 149।
জারগুলো 89 করে দাম। কাটলারি সেট আছে, এটা প্রাইস হচ্ছে 349। এটাও 349।
সুগার পট।
তোমাদের এখানে যতগুলো আমি সুগার কন্টেনার দেখালাম, নামকিন বলো, টি, সুগারের বা কাটলারি, সব কিন্তু 89 থেকে 349-এর মধ্যেই কিন্তু প্রাইস রয়েছে। মোটামুটি রিজনেবল প্রাইসেই কিন্তু এখানে মোটামুটি পাবে। তোমাদের আর একবার বলে দিই, এটা হচ্ছে কালীঘাট, যারা বেহালা চত্বরে থাকো, কালীঘাট লেক মলে শপ 99-এ আমি কিন্তু এখন রয়েছি। তোমরা যারা আসতে চাও তারা বলো, আমি ডেসক্রিপশানে পুরোপুরি বলে দেবো কীভাবে যেতে পারো। তো যাই হোক, আমি মোটামুটি এই রকম যখন আমি আমার ঘুরতে যাওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু অনেক রকম এরকম অনেক কমেন্ট আসে যে দিদি ভাই বা শর্মিষ্ঠা মাঝে মাঝে এইরকম ব্লগ শেয়ার করবে, তাহলে আমাদের দেখতে ভীষণ ভালো লাগে। আমি বুঝি কি বলতো, এই ব্লগগুলো দেখতে ভালো লাগে, ম্যাক্সিমাম মানুষেরই এই সব ব্লগ দেখতে ভালো লাগে। তারাও মনে হয় যে না, আমি হয়তো শর্মিষ্ঠার সাথেও আমিও ট্রাভেল করছি বা আমিও ওই জিনিসগুলো দেখছি, ঘুরছি, এটা মনে হয়। আমিও যখন দেখি আমিও সেটা ফিল করি। কিন্তু ওই যে আমরা মিডিল ক্লাস ঘরের মানে গৃহিণী, যখন মনে হবে তখনই বেরিয়ে গেলাম বা যখনই মনে হবে টুক করে এই জিনিসটা কিনে এলাম, সেটা তো আমাদের পক্ষে সম্ভব না। আশা করি তোমরা আমার সাথে অনেকেই রিলেট করতে পারছো যারা আমার মতন ঘর থেকে বিলং করো। তবে এইটুকু আমি জানি যে সংসার কিন্তু তোমাকে ছুটি দেবে না, বা একদিনও কেউ বলবে না যে আজ তোমার ফুল ডে রেস্ট, তোমার ছুটি। এটা কি জানো তো, আমাদেরই বুদ্ধি করে সময় করে বার করে নিতে হবে। আর ছুটি না নিতে পারলে তুমি কিন্তু ভেবো না যে এই লাইফে তুমি আর ছুটি পাবে। তো এই জন্যই আমি ভাবি মাঝে মাঝেই কী বলতো, এই সংসারের একঘেয়েমি কাটাতে বলো বা নিজেকে একটু স্ট্রেস ফ্রি করতে আমি মাঝে মাঝেই কিন্তু বেরিয়ে পড়ি। কিনি আর না কিনি, দেখতে কি দোষ, দেখলেও কিন্তু দেখবে অনেকটা কিন্তু মন ভালো হয়ে যায়। আর এই তো এখানে চলে এলাম ফুড কোর্টে, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তবে টুকটাক খাবো, বেশি নয়। আর এখানে ডমিনোস, হ্যাঁ ডমিনোসেই তো বোধহয় একটা সেল চলছে 149 করে, দুটো বার্গার, একটা কোকোকোলা আর রয়েছে তোমার পটেটো চিপস। তো সেটাই কিন্তু আমরা এখান থেকে
একটুখানি বড়,
হ্যাঁ,
মানে অর্ডার দিতে এসেছি।
229।
কিন্তু ওটা মিসইউজ আর কিছুই না।
এটা কি আমাদের তো?
এটা আমাদের কি?
এটা তো চল।
আর এই কাউন্টারেই না সবচেয়ে ভিড় ছিল, যেহেতু অফারটা ছিল। আর এই যে দুই বোনের জন্য দেখো এই যে দুটো বার্গারও হয়ে গেছে, এক কোকোকোলাটা ওরা খায়নি যেহেতু খুব ঠান্ডা, এটা আমার মা খেয়েছে। আর আমরা চা কফি তারপর টুকটাক আর যেন বেশ কী খেয়েছি ভুলেও গেছি, টুকটাক খেয়েছি। আর মেয়ে অনেক দিন ধরে বলছে মা একটা কোল্ড কফি খাবো, কোল্ড কফি খাবো, পরীক্ষা চলাকালীন। আমি বললাম পরীক্ষার মধ্যে দেবো না, পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপরে কিনে দেবো। তো এইটা বলতে পারো একদম ফেভারিট ড্রিঙ্কস, তো ওকে এইটা কিনে দেওয়া হলো, এটা ও খেলো। তবে পিকু খায়নি, কারণ পিকু কফি খায় না। আর এখানে দেখো মজা করে কিন্তু দুই বোন বেশ ভালো জমিয়ে কিন্তু ওগুলো খাচ্ছে। আর আমার মা কিন্তু মাঝে মাঝে ওই ফ্রেঞ্চ ফ্রাই ওগুলো খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ এখানে ঘোরাফেরা হলো। আর এই যে রিলায়েন্স স্মার্ট বাজার থেকেও কিছু টুকটাক জিনিস আমরা কিন্তু কিনে নিয়েছি। এখানেও বেশ অফার প্রাইসে অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর লেক মলের নিচে সেন মহাশয়, তোমরা যারা লেক মলে এসেছো সেন মহাশয় থেকে মিষ্টি খাবে না সেটা তো হতেই পারে না। তবে হ্যাঁ, একটু মিষ্টির দাম কিন্তু ওখানে ভালো পরিমাণেই কস্টলি। তো কিন্তু ওই যে যারা মিষ্টি লাভার তারা কিন্তু মোটামুটি এর পাশ দিয়ে কেউ বেরোতেই পারবে না। আমি তোমাদের বারবার একটা কথা বলবো, যদি প্রকৃত মিষ্টি খেতে চাও, মিষ্টির মতন মিষ্টি, তাহলে একবার সেন মহাশয়ের মিষ্টি তোমরা ট্রাই করতেই পারো। এত সুন্দর মিষ্টি, আর এইরকম মিষ্টি আমার মনে হয় কলকাতাতে খুব কম পাবে। আমি এটা কি বলবো একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। মুখে দিলে মিলিয়ে যাবে, আর একটা খেয়ে না তোমার এখানে পোষাবে না, কিন্তু যেহেতু আবার কস্টলি, তুমি একটার বেশি বা দুটোও খেতে পারবে না। এখানে আমরা কিছু মিষ্টি নিয়ে গেছিলাম যে বাড়িতে গিয়ে একদম খাবো। আর বিগত কয়েক বছর মানে আমার মনে পড়ছে না আমি লাস্ট কবে বাসে গেছি। ফার্স্ট অফ অল আমি বেরোই আমরা খুব কম, আর বেরোলেই যেহেতু আমাদের ওই একটা স্বভাব হয়ে গেছে ক্যাব বুক করো আর চলো। আসার সময় আমরা প্ল্যান করেছিলাম যে কোনো ক্যাব বুক করবো না, একদম বাসে উঠবো, ট্রাম ডিপুতে গিয়ে নামবো। আর একদম কি বলবো ঠাকুরের কৃপায় একদম খালি একটা অফিস বাস আমরা পেয়ে গেছিলাম। আর দেখো সবাই কিন্তু আমরা বসে রিল্যাক্সে আনন্দ করতে করতে, যেটা ক্যাবে একদম হয় না, কারণ একটা ক্যাব বুক করে আমরা এতজন এসেছি, খুব কষ্ট করে এসেছি, কিন্তু গেছি বিশাল মজাতে, মানে বাড়ি ফিরেছি।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে 9:15 আর আমরা ফিরে গেছি। আর দেখো এই যে পিকুরানি কি কিনেছে, এইসব কি বলে ক্লে কিনে ছড়ানো হয়ে গেছে।
কি করছি গো?
আর এখান থেকে আমার মেয়ে একটা কি কিনেছে, এটা কি বলে জানি না, এই একটা কি কিনেছে খাবার।
আধ ঘন্টা হয়নি, আধ ঘন্টা হয়নি, মাথায় রাখি না।
আর দেখি এখান থেকে কি কিনেছে। আর এই যে লিপ বাম, দেখো ভ্যাসলিনের লিপ বামটা বাই ওয়ান গেট ওয়ান।
তুই
না আরেকটা কোথায় রে?
মাপা দিকে দিবি না?
থাক, আর একটা কোথায়? আরে দিয়েছিস না রেখে দিয়ে চলে এসেছিস? ও এই যে একটার সাথে একটা ফ্রি পেয়েছি। এই
এগুলো সব ওর মাসি কিনে দিয়েছে, আমি একটাও কিনিনি। এই দুটো কিনে দিয়েছে, এই যে এইটা কিনে দিয়েছে, নাচো ফিট। আর এইটা না সেই কর্নেটোর যে লাস্ট পোর্শনটা যেমন থাকে ঠিক সেম।
এটা মা কিনে দিয়েছে আমাদের,
আর এইগুলো আমাদের দুই বোনকে মা কিনে দিয়েছে।
এগুলো মা কিনেছে।
এই যে দুটো কেক, আমাকে একটা বোনকে একটা। আমরা এই কেকটা খেতে খুব ভালোবাসি। আর কিছু কিনেছিস?
না আর কিছু কিনিনি, ব্যাগটা আমায় দিয়ে দে, আমার লাগতে পারে।
ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা।
হ্যাঁ।
আর এখানে আমাদের ডিনারের প্রিপারেশন হচ্ছে, দেখো আজকে এই যে ভাত একটু কম হবে, ওই জন্য ভাত একটু মা বসিয়ে দিয়েছে। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি চিকেন ছিল, এটা দুই মানে বাচ্চা দুটোর হয়ে যাবে, ওরা এই চিকেনটা দিয়ে খেয়ে নেবে। আর এই যে গরম গরম মুসুরির ডাল আর একটু ডিম ভাজা করে নিলে ডিনার কমপ্লিট। তো চলো এবার এটাকে হয়ে গেলে তারপর তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, আমাদের মোটামুটি সবার ডিনার কমপ্লিট। আর এখন মোটামুটি ঘড়িতে ওই 11টা ছুঁই ছুঁই টাইম হয়ে গেছে। আর আমি তোমাদের সবসময় বলি যে আমার যতই রাত হয়ে যাক, আমি কিন্তু আমার মুখ পুরোপুরি ক্লিন না করে আমি শুতে যাই না। চোখ থেকে কাজল রিমুভ করব, ঠোঁট থেকে লিপস্টিক রিমুভ করব, লাইনার পরলে সেই লাইনার রিমুভ করব, যেটুকু আমি ক্রিম মাখি সেই ক্রিমটাকেও আমি রিমুভ করে তারপর কিন্তু আমি শুতে যাব। তো সেটাই দেখো তোমাদের দেখাচ্ছি যে লিপস্টিক, কাজল এগুলোকে রিমুভ করার পর কতটা নোংরা বলো আর কতটা কি বেরোচ্ছে। এটা যদি রিমুভ না করে শোও না, তোমার কিন্তু চোখের তলায় বারবার বলি ডার্ক সার্কেল চলে আসবে। আর ঠোঁট কিন্তু লিপস্টিক মেখে যদি শুতে যাও, ঠোঁট কিন্তু ঠোঁটের যে চারদিকটা কালো প্যাচেস চলে আসবে। তো আমার মুখ এখানে ভালো করে ক্লিনজিং মিল্ক, আমি বারবার বলি একটা সময় মানে দুপুরবেলা ফেস ওয়াশ ইউজ করবে আর রাতের বেলা ক্লিনজিং মিল্ক তুলো দিয়ে তুলোটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে ক্লিনজিং মিল্ক দিয়ে পরিষ্কার করে দেন টোনার অ্যাপ্লাই করবে। টোনারটাকে ভালো করে মুখের মধ্যে যখন অ্যাবজর্ব হয়ে যাবে তখন তোমরা যে কোনো সেরাম ইউজ করো, তারপর নাইট ক্রিম ইউজ করো, what ever তোমরা যেটা যেটা ইউজ করো সেটা তোমরা ইউজ করতে পারো। এখন কিন্তু আমি এক্সট্রা করে বাজার চলতি কোনো নাইট ক্রিম কিনি না, বলতে পারো অ্যান্টি এজিং নাইট ক্রিম কিনি না, যেহেতু আমার এখন এজিংয়ের দিকে যাচ্ছে। তো যাই হোক, এই ক্রিমটা আমি কিন্তু বাড়িতেই বানাই। কিভাবে বানিয়েছি এটা কিন্তু অলরেডি আমার একটা ব্লগে আপলোড করা আছে। যদি দেখতে চাও যে এই নাইট ক্রিমটা আমি বাড়িতে বসে কিভাবে বানাই, আমায় কমেন্ট করে বলবে, আমি কিন্তু আবার তোমাদের দেখিয়ে দেবো। যেহেতু এটা আমার একদম শেষ হয়ে গেছে, দু একদিনের মধ্যেই আমাকে আবার তৈরি করতে হবে, তখন আমি একদম ডিটেলসে শেয়ার করে দেবো। যতক্ষণ না আমি কাল সকালে ঘুম থেকে উঠে যতক্ষণ না আমি মুখ ধুচ্ছি ততক্ষণ আমার স্কিনটা কিন্তু অ্যাজ it is থাকে, একটুও ড্রাই হয় না, পুরো চকচক। ঘুম থেকে উঠে যখন আয়নায় মুখটা দেখি না, এত পরিমাণে চকচক করে, গ্লো করে, ভীষণ ভালো লাগে।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আমি এইটুকুই রাখছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজ আসি, আবার কাল দেখা হবে নতুন একটা ধামাকাদার ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Tata, good night, love you all.
খুব খুব যেন নতুন বছরটা ভালো কাটুক। চলো টাটা।